2025-এর Champions Trophy মানে একটা অঘটনের মতো মনে হচ্ছে, যেটা আসলে cricket বিশ্লেষক বলি, cricket বিশেষজ্ঞ যাই বলি না কেন, সেটা কিন্তু আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেটা তারা আশা করছিল বা তাদের ধারণা ছিল, সেটার আসলে উল্টোটা দেখতেছি। যাই হোক, এটা যেন মনে হচ্ছে যে রাজার রাজত্ব কেউই ছাড়তে রাজি নয়, সেরকম একটা মানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা দেখতেছি। শুরুতেই এরকম একটা অবস্থা, যে রাজা আছে তিনিই রাজত্ব করবেন, তার চেয়ার আর কেউ ছাড়বে না, সেরকমই কিন্তু এই Champions Trophy শুরু হলো। তো আজকের ম্যাচটি ছিল England এবং সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচটি। তো আমরা একটা আশা করছিলাম যে England এই বছরের ফেভারিট দল, আমার কাছে মনে হয়েছিল যে তাদের খেলার ধরন, স্টাইল, সেটা কিন্তু ভালোই মনে হচ্ছিল। বি গ্রুপের কিন্তু আজকের আশাটা ছিল যে যদি কোনো দল একটু খারাপ খেলে তাহলেই অবশ্যই, এবং কোনো দল যদি বড় ব্যবধানে জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আফগানিস্তানের একটা সুযোগ আছে, কিন্তু সেই সুযোগ আর হলো না। আফগানিস্তান কিন্তু এই Champions Trophy থেকে বিদায় নিয়ে নিল। তিনটি ম্যাচ খেলতে পারলো, তিনটা ম্যাচ খেলতে পারে নাই, দুইটা ম্যাচ খেললো এবং একটা ম্যাচে কিন্তু তারা একটা পয়েন্ট পেল, সেটা বৃষ্টির সুবাদে। 3 পয়েন্ট নিয়ে কিন্তু তাদের সন্তুষ্ট থাকতে হলো এবং সেকেন্ড রাউন্ড সেমিফাইনালের যে স্বপ্ন সেটা কিন্তু তারা আর বাঁচিয়ে রাখতে পারলো না, এখান থেকেই বিদায় নিতে হলো। আজকের ম্যাচে England প্রথমে ব্যাট করতে নামে এবং তারা নির্ধারিত 50 ওভারের মধ্যে 38 ওভার 2 বল খেলে 179 রান করে সব কয়টি উইকেট হারিয়ে। এইদিকে সাউথ আফ্রিকা 180 রানে ব্যাট করতে নেমে তারা কিন্তু 181 রান করে 3 উইকেটে 29 ওভার, মাত্র 29 ওভার 1 বলে। দেখেন England এর তেমন কেউই কিন্তু এই ম্যাচটি গত দুইটা ম্যাচে কিন্তু তাদের কিন্তু কোনো রকমের ভালো কারো ফর্ম নেই। একমাত্র জো রুট এবং ডাকেট তিনি একটু ভালো করার চেষ্টা করছিলেন, কিন্তু সেই শুরুটা ধরে রাখতে পারেননি। জোফরা আর্চার 25, আদারওয়াইজ এবং বাটলার তিনি কিন্তু এই যে সিরিজ, এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে কিন্তু তার আসলে ব্যাট থেকে ওরকম আশা অনুরূপ আমরা কোনো রান পেলাম না। যাই হোক, এইদিকে পয়েন্ট টেবিলে যদি যাই আমরা, পয়েন্ট টেবিলে আছে সাউথ আফ্রিকা এবং Australia.
এইদিকে এ গ্রুপের আর একটি খেলা বাকি আছে, নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। আসলে দুই দলের এটা একটা মানে শরীর গরম করা খেলা, আদারওয়াইজ কিছুই না, কারণ তারা কিন্তু দুই ম্যাচে অলরেডি 2-2 পয়েন্ট নিয়ে 4 পয়েন্ট নিয়ে তারা কিন্তু সেমিফাইনালের যে সোনার হরিণ, সেই সোনার হরিণটা কিন্তু তারা ধরে ফেলছে। আর Bangladesh এবং পাকিস্তান তারা কিন্তু এক এক পয়েন্ট নিয়ে এই সেমিফাইনাল থেকে বিদায় নিয়ে।